ইলিশ আমাদের জাতীয় মাছ। এটার দাম যেমন আকাশ ছোঁয়া, তেমনি কিন্তু সৌন্দর্যেরও কোনো শেষ নেই। আর স্বাদের কথা কি বলবো, এখনই কিন্তু মুখে পানি চলে আসছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore er meye hena চ্যানেল থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। একটা দিন বিরতি নিয়ে আবার কিন্তু আমি আপনাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। আর আজকে ছিল হচ্ছে শুক্রবারের একটা ভিডিও। সকালে ঘুম থেকে উঠেই বেলকনিতে চলে গিয়েছিলাম, ফুলগুলোর সঙ্গে দেখা করে অফ ক্যামেরাতে নাস্তা তৈরি করেছি, খেয়েছি। তারপরে চিন্তা করলাম যে ফ্রিজের যে ডিপের অংশটা আছে সেগুলো একটু পরিষ্কার করে নিই। অনেক পরিমাণে বরফ হয়ে গিয়েছিল, আর একটা ফ্রিজের সব কিছু বের করে পরিষ্কার করা কিন্তু অনেকটা সময়ের ব্যাপার, যার কারণে আজকে শুধু ডিপের অংশটা পরিষ্কার করেছি, নর্মাল পরিষ্কার করিনি। আর এই যে শুরুতে বললাম ইলিশের কথা, আজকে আমি খুব মজার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যার কারণে বড় সাইজের একটা ইলিশ মাছ নিয়েছিলাম। আমরা বাঙালি সরিষা ইলিশ কিন্তু সবাই পছন্দ করি। আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে সরিষা ইলিশ তৈরি করলে একদমই কিন্তু তিতা হয় না। আমি অনেকের কাছে শুনেছি বা খেয়েছি, ওনাদের কথা হচ্ছে যে সরিষা দিয়ে ইলিশ রান্না করলে নাকি একটু তিতা তিতা লাগে। আজকে আমি যেভাবে রান্না করব, আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে খেতেও যেমন মজা হবে আর একটুও কিন্তু তিতা লাগবে না। আমি প্রথমে মাছটা একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর তারপরে কালো সরিষা এবং হলুদ যে সরিষা, দুইটা সরিষাই মিক্স করে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এখানে কিন্তু কালো সরিষার পরিমাণটা সবসময় একটু কম দিতে হবে, কারণ এটাতে একটু ঝাঁঝালো ভাবটা বেশি থাকে।
প্রায় আধা ঘন্টা ভিজানোর পরে একটু করে লবণ আর দুইটা কাঁচামরিচ দিয়ে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন দেখেন কতটা সফট হয়েছে। এখানে কিন্তু সরিষা দানা দানা থেকে গেলে একদমই খেতে মজা হয় না। আর এখন আমি এটা একটু পানি মিক্স করে রেখে দেব হচ্ছে বিশ মিনিট। আমি ইলিশ মাছটা ডিম সহই কিন্তু কেটে নিয়েছি আর পিসটাও একটু বড় বড় করে কেটে নিয়েছি। এই তো আমি এখন সরিষাটা একদম রেডি করে আলাদা করে পাশে রেখে দিয়েছি। আর এই তো দেখেন মাছটাও কেটে নিয়েছি। আমি কিন্তু আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে আমি কতটা বড় করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আর এখন রান্না করার আগে সব কিছু রেডি করে নিচ্ছি। আমরা জানি যে সরিষা ইলিশ রান্না করতে তেমন কোনো মশলাই ব্যবহার করা হয় না। আপনি চাইলে পেঁয়াজ ব্যবহার করতে পারেন, না চাইলে নাও করতে পারেন। আমি একটু করে পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি, তার ভিতরে একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়ে এভাবে করে মেখে রেখে দেব। এখন আমি তেলটা গরম করে নেব। আর আমরা কিন্তু সবাই জানি যে সরিষা ইলিশ রান্না করার মূল উপাদান হচ্ছে সরিষা এবং সরিষার তেল। আসলে আমি জানি যে আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করেন বা রান্না করতে পারেন। আমি ঠিক যেভাবে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কাছে যদি ভালো লাগে আপনারা ট্রাই করতে পারেন। আর এই তো দেখেন আমি কিন্তু তেলের উপরে একটু করে কালো জিরা দিয়ে দিয়েছিলাম, এটা হচ্ছে ফ্লেভারের জন্য, আপনি চাইলে স্কিপ করতে পারেন। তেলটা ভালো করে গরম হওয়ার পরে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাই কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজের কাঁচা ভাত যে ঘ্রাণটা থাকে সেটা না থাকে। আমি অনেককেই দেখেছি যে কোনো প্রকার পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করে না, তবে আমি একটু করে পেঁয়াজ ব্যবহার করেছি যাতে গ্রেভিটা একটু ঘন হয়। আর এই তো একে একে কিন্তু সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। ভিডিওর এই প্রান্তে এসে সকলের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। একটা ভিডিও তৈরি করার পিছনে আসলে অনেকটা শ্রম ব্যয় করতে হয়, তারপরেও যাদের ভিউজ হয় তাদের তো আসলে সেই যে শ্রমটা সেটা সার্থক হয়। আর আমাদের মতো যারা আছে তাদের কথা কি বলবো, একদমই ভালো লাগে না। যাই হোক একটু ভিউজ হতো, ইদানিং কি জানি হয়েছে, সবাই হয়তো আমার উপরে প্রচণ্ড রাগ করে আছে, যার কারণে আমার ভিডিওটা একদমই ভিউজ হচ্ছে না। খুব মন খারাপ লাগে যখন ভিউজের পরিমাণটা দেখি।
যাই হোক, মন খারাপ করে তো আসলে কিছু করার নেই, যা কপালে আছে সেটাই হবে। তারপরেও সকলের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। আপনারা যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আজকে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু মশলার ভিতরে মাছটা দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপরে সরিষার যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিয়েছি। আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল, আর এই মুহূর্তে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল। এই যে মাছগুলোর যে দাম, এই দাম দিয়ে একটা মাছ কিনে এনে এভাবে করে রান্না করে খাওয়া আসলে এটা আমার কাছে মনে হয় বিলাসিতা। আমার কাছে তো মনে হয় যে অনেকেরই কিন্তু এটা সম্ভব না। তারপরেও চেষ্টা করি যে কিছু কিছু সময় একটু ম্যানেজ করে সুন্দর একটা খাবার পরিবারের সবাইকে নিয়ে খাওয়ার জন্য। আর এই তো দেখেন, নামানোর আগে আমি কিন্তু কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, আর ফাইনাল লুকটা অনেক সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। ইলিশ মাছটা একদমই আমার কাছে মনে হচ্ছে যে ফ্রেশ ছিল, খুবই টেস্টি হয়েছিল। আর সঙ্গে রান্না করেছিলাম হচ্ছে গলদা চিংড়ি ভুনা। এটাই ছিল হচ্ছে একদমই মজার একটা খাবার। আজকে খাবারটা কিন্তু সবাই একসঙ্গে খেয়েছি, আর খাবার খেয়ে কিন্তু একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম। আপনারা আমার সঙ্গে থাকেন, আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো দেখেন, খাবারটা টেবিলে পরিবেশন করে দিয়েছি। আর এই মুহূর্তে আর তর সইছিল না কখন এই টেস্টি খাবারটা খাওয়া শুরু করব। আসলে সবাই মিলে যে খাবারটা খাবেন সেটা তো এমনিতেই মজা হয়, আর তারপরে যদি আপনার টেবিলে থাকে এরকম একটা মজাদার সরিষা ইলিশ, তাহলে তো আর কোনো কথাই নেই। একটুও তিতা হয়নি, এত টেস্ট হয়েছিল। আপনি এক পিস মাছ দিয়ে অনায়াসে একটা প্লেট ভাত খেয়ে নিতে পারবেন এবং খুবই তৃপ্তির সঙ্গে।
সবাই কিন্তু গল্প করতে করতে দুপুরের খাবারটা শেষ করে ফেলেছি। প্রতিনিয়তই আমার এই পরিবারটাতে নতুন নতুন যারা আসে তারা কিন্তু তাদের ইচ্ছাতেই আসে, আবার তাদের ইচ্ছাতেই চলে যায়। তাদেরকে যতই যা কিছু বলা হয় তারা কিন্তু থাকবে না, তারা থাকার মানুষও না। যাই হোক, এই তো খাবার খেয়ে ভাই বোন মিলে রেডি হয়ে গিয়েছি। আর দেখেন এখন কিন্তু বেরিয়ে যাচ্ছি একটু ঘোরার জন্য। এই যে মেট্রো রেল, এটা কিন্তু আমাদের কাছে একটা অনেক মূল্যবান সম্পদ। নিমিষেই কিন্তু আপনার গন্তব্য এত সুন্দর এবং এত ঠান্ডা পরিবেশের সঙ্গেই আমাদেরকে নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেয়, যেটা কিন্তু কল্পনাই করা যায় না। যাই হোক, আমরা কিন্তু এটার সুবিধা ভোগ করছি। আর আমিও এখন এটাতে করে আমি আমার গন্তব্যে পৌঁছে যাব। গিয়েছিলাম আসলে একটু কাজের জন্য, আর কি কাজ করেছি, কি কি কেনাকাটা করেছি, কি খেয়েছি, সব কিছুই আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে, আর বেশি হচ্ছে বড় করব না, কারণ আপনারা আমার ভিডিওটা পছন্দ করছেন না, আর এত বড় হলেতে দেখবেনই না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।